নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা কমিউনিটি ব্যাংকের আকর্ষণীয় ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। কমিউনিটি ব্যাংক ফিক্সড ডিপোজিটে দিচ্ছে আকর্ষণীয় মুনাফা। কমিউনিটি ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে নাইন পার্সেন্ট ইন্টারেস্টে দিচ্ছে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। ছয় মাস মেয়াদে nine point five zero percent ইন্টারেস্টে দিচ্ছে চার হাজার সাতশত পঞ্চাশ টাকা মুনাফা। এক বছর মেয়াদি এফডিআরে nine point seven five percent ইন্টারেস্টে এক লক্ষ টাকায় গ্রাহককে দিচ্ছে নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। দুই বছর মেয়াদে nine point seven five percent মুনাফায় গ্রাহককে ইন্টারেস্ট দিচ্ছে উনিশ হাজার পাঁচশত টাকা। তিন বছর মেয়াদি এফডিআরে nine point seven five percent ইন্টারেস্টে গ্রাহককে এক লক্ষ টাকায় দিচ্ছে উনত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দুই লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে দিচ্ছে ইন্টারেস্ট চার হাজার পাঁচশত টাকা। ছয় মাস মেয়াদে দিচ্ছে নয় হাজার পাঁচশত টাকা। এক বছর মেয়াদে উনিশ হাজার পাঁচশত টাকা। দুই বছর মেয়াদে উনচল্লিশ হাজার টাকা। তিন বছর মেয়াদে আটান্ন হাজার পাঁচশত টাকা মাসিক, অর্থাৎ তিন লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহক পাবে ছয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। ছয় মাস মেয়াদে গ্রাহক পাবে চোদ্দো হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক বছর মেয়াদে গ্রাহক পাবে উনত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দুই বছর মেয়াদে গ্রাহক পাবে আটান্ন হাজার পাঁচশত টাকা। তিন বছর মেয়াদে গ্রাহক পাবে সাতাশি হাজার সাতশত পঞ্চাশ টাকা। চার লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহক পাবে নয় হাজার টাকা। ছয় মাস মেয়াদে গ্রাহক পাবে উনিশ হাজার টাকা। এক বছর মেয়াদে গ্রাহক পাবে উনচল্লিশ হাজার টাকা। দুই বছর মেয়াদে গ্রাহক পাবে আটাত্তর হাজার টাকা। তিন বছর মেয়াদে গ্রাহক পাবে এক লক্ষ সতেরো হাজার টাকা। সাত লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট বা এফডিআরে তিন মাস মেয়াদে গ্রাহক পাবে পনেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা। ছয় মাস মেয়াদে গ্রাহক পাবে তেত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক বছর মেয়াদে গ্রাহক পাবে আটষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা। দুই বছর মেয়াদে গ্রাহক পাবে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত টাকা। তিন বছর মেয়াদে গ্রাহক পাবে দুই লক্ষ চার হাজার সাতশত পঞ্চাশ টাকা।
নয় লক্ষ টাকা টাকায় কমিউনিটি ব্যাংক তিন মাস মেয়াদে ইন্টারেস্ট দিচ্ছে গ্রাহককে বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা, ছয় মাস মেয়াদে ইন্টারেস্ট দিচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, এক বছর মেয়াদে ইন্টারেস্ট দিচ্ছে সাতাশি হাজার সাতশত পঞ্চাশ টাকা, দুই বছর মেয়াদে ইন্টারেস্ট দিচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশত টাকা, তিন বছর মেয়াদে ইন্টারেস্ট দিচ্ছে দুই লক্ষ তেষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা। এবার আসুন জেনে নেই ট্যাক্স কর্তনের পর আপনি মাসিক কত নিট মুনাফা পাবেন কমিউনিটি ব্যাংক থেকে। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে নয় পার্সেন্ট মুনাফায় আপনি ট্যাক্স কর্তনের পূর্বে পাবেন দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন দুই হাজার পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি মাসিক পাবেন এক হাজার নয়শত আঠারো টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে আপনার টিন সার্টিফিকেট না থাকলে। ছয় মাস মেয়াদে nine point five zero percent মুনাফায় ট্যাক্স কর্তনের পূর্বে এক লক্ষ টাকা আপনি মাসিক পাবেন চার হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন চার হাজার তিনশত পঁচাত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন চার হাজার সাঁইত্রিশ টাকা। এক বছর মেয়াদে nine point seven five percent ইন্টারেস্টে এক লক্ষ টাকা ট্যাক্স কর্তনের পূর্বে আপনি পাবেন নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন আট হাজার সাতশত পঁচাত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন আট হাজার দুইশত সাতাশি টাকা। দুই বছর মেয়াদে nine point seven five percent মুনাফায় এক লক্ষ টাকায় আপনি পাবেন উনিশ হাজার পাঁচশত টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন সতেরো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন ষোলো হাজার পাঁচশত চুয়াত্তর টাকা। তিন বছর মেয়াদে nine point seven five percent ইন্টারেস্টে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে আপনি পাবেন উনত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন ছাব্বিশ হাজার তিনশত পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আপনি পাবেন চব্বিশ হাজার আটশত বাষট্টি টাকা।